টলিউডের নতুন জুটি সোহম এবং ইধিকা, তাদের ছবি বহুরূপের প্রিমিয়ার হয়ে গেল শহরের একটি মাল্টিপ্লেক্সে। হাজির ছিল ছবির কলা কুশলী থেকে ছবির বাকি ইউনিট এবং টেলি টলিপাড়ার সেলিব্রিটিরা। আর এই ছবিতে প্রথমবার সাতটি লুকে দেখা যাবে সোহমকে। ছবির প্রিমিয়ারের সমস্ত ক্লিপিংস রয়েছে আপনাদের জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বাংলা মুক্তি পাচ্ছে বাংলা ছবি, চারটে বাংলা ছবি মুক্তি পাচ্ছে, এটা সত্যি খুব আনন্দের বিষয়।
আমি আমি তিনটে নেমন্তন্ন পেয়েছি, তাহলে একটা ফিল্ম তো আমার নেমন্তন্ন করে না।
সরলাক্ষ বেলা।
না না, আমি সরলাক্ষ পেয়েছি, বেলা পেয়েছি, আর এই bahurup পেয়েছি। আর কি রিলিজ করছে?
আরেকটা কেমন আছো ফিরোজ?
ওটাতেও পেয়েছি নেমন্তন্ন, রাইট।
এ বাবা,
কেমন আছে ফিরোজ, রাইট। ওটা কি আজকে রিলিজ করছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, আমায় রূপসা বললো কি একটা ওই ন্যাশনাল লাইব্রেরি না কোথায় একটা কি দেখানো হবে। অল the best Rupsa. খুব bahurup খুব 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 আমার মানে এক্সাইটিং লাগছে এবং আমার মনে হচ্ছে ছবিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, ভালো হবে। বহুদিন পর প্রেম আমারের সোহমের আমি একটা রেজোনেন্স পাচ্ছি।
হ্যাঁ, নার্ভাস তো বটেই, কারণ প্রথমবার এত বড় চ্যালেঞ্জ, সাতটা লুক, সাতটা সত্তা, তো সবটা মিলিয়ে একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু ওই একটাই যে পরীক্ষা যা দেওয়ার দিয়েছি, স্টুডেন্ট হিসাবে যা পারফর্ম করার দিয়েছি, এবং দর্শকরা কতটা পাশ করাবেন, কত মার্কস দিয়ে, সেটা এখন তাদের ওপর। আমাদের তরফ থেকে যা চেষ্টা করা, ব্যক্তিগত আমি যা চেষ্টা করার, প্রচেষ্টার কোনো ত্রুটি রাখিনি, এটুকু বলতে পারি। ছিল যে মেকআপটা কতটা সার্থক, ঠিক আছে, অনেকেই অনেকে চিনতে পারেনি আমাদের সেই ক্ষেত্রে ফ্লোরে বা বিভিন্ন রকম অনেকেই প্রশংসা করেছেন, কিন্তু on ground promotion with that look, এবং সত্যি সেখানে কেউ চিনতে পারছে না, আমার মনে হয় সেখানে মেকআপটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। এবং
খুবই আশাবাদী। আমি যেটুকু যা দেখেছি, আমি গোটা ছবি দেখিনি, ট্রেলার টিজার দেখে, এবং ওই যে বললাম এইটার যে পার্ট টু, সেইটার জন্যই আমার পার্ট ওয়ানটা করা। কিন্তু করতে গিয়ে দেখেছি যে একটা সিনও এত সুন্দর লেখা যে গোটা ছবিটা নিয়ে আশাবাদী হবই আমি, হতে বাধ্য।